10 বছর আগের সেই নিষ্পাপ চোখ, নীরব অভিব্যক্তি আর হৃদয় ছুঁয়ে যাওয়া অভিনয়, সবকিছু মিলিয়ে মুন্নি যেন হয়ে উঠেছিল কোটি দর্শকের আবেগের আরেক নাম। বাজরাঙ্গী ভাইজানের সেই ছোট্ট মেয়ে HarshaaliMalhotra আজ আবারও নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীর্ঘ বিরতির পর দক্ষিণ ভারতীয় সিনেমার হাত ধরে তার বড় পর্দায় প্রত্যাবর্তন ঘিরে শুরু হয়েছে তুমুল উত্তেজনা, যেন এক নতুন তারকার উত্থানের প্রহর গুনছে সিনেমাপ্রেমীরা। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, ৬৫ বছর বয়সী তেলেগু সুপারস্টার নন্দমুরি বালকৃষ্ণের আসন্ন ছবি আখান্ড 2 সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে চলেছেন হর্ষালী। এটি তার তেলেগু ডেবিউ হতে চলেছে এবং এই খবরটি তার অনুরাগীদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। সম্প্রতি মুম্বাইয়ের ছবির প্রথম গান মুক্তির অনুষ্ঠানে বালকৃষ্ণর সঙ্গে উপস্থিত ছিলেন হর্ষালী। নতুন লোকে তাকে দেখে দর্শকদের আগ্রহ আরও বেড়েছে। নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ইনস্টাগ্রামের মাধ্যমে হর্ষালী জানান, বড় পর্দায় ফিরতে তিনি বহুদিন ধরে প্রস্তুতি নিয়েছেন। এবার তিনি জননী নামে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন, যা গল্পে বড় পরিবর্তন আনতে পারে বলে জানিয়েছেন ছবির নির্মাণ সংশ্লিষ্ট একটি সূত্র। আসন্ন আখান্ড 2 সিনেমাটি হিন্দি, তামিল, কন্নড়, মালায়ালাম সহ একাধিক ভাষায় মুক্তি পাওয়ার কথা রয়েছে। ফলে হর্ষালীর জন্য এটা একটা বড় পরিসরে দর্শকদের সামনে আসার সুযোগ তৈরি করবে। নতুন অধ্যায়ে তিনি কতটা সফল হন তা দেখার অপেক্ষায় রয়েছেন ভক্তরা।